কও দেখি, বৃষ্টি কার না ভাল লাগে, কিন্তু এই পচা বৃষ্টির জলে ত্বকের যে বেহাল দশাটা হয়, ওটাই তো দুঃখ লাগে। তা সে যত রকমেরই ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করি না কেন, তার মধ্যে এই পাথরের গুঁড়া দেওয়া ফেস প্যাকটাই বর্ষার সময় আমার রামবান কাজ দেয়। হ্যাঁ হ্যাঁ, আমার সেই ভাইরাল রামবান ওয়েট লস ড্রিঙ্কের মতোই এইটাও একখানা রামবান ফেস প্যাক। আর এদিকে আমার শখের খাটখানা আরো পোক্ত করতে বাবা তক্তা প্লাইও লাগিয়ে দিল, কিন্তু এই গদিখানা চ্যাপটা হয়ে একটা ছোট পোটলার মধ্যে যেমনে এসেছিল, এটা এমন ফুলতে দেখে তো আমরা সবাই অবাক। এদিকে এখন বর্ষার বৃষ্টি যখন তখন উদয় হচ্ছে না, বৃষ্টি মানে তো আবেগ, কিন্তু আমার ত্বকের যে হয়ে যাচ্ছে হার্ট ব্রেক, তার জন্যই খালি এক চিমটে এই পাথরের গুঁড়ো দিয়ে বানানো ফেস প্যাকখানা রামবান বাপু রামবান। বেসন, কস্তুরি হলুদ, মধু, গোলাপ জল আর এক চিমটে এই ফিটকিরির গুঁড়ো। আজ্ঞে সেই ছোটবেলার চেনা ফিটকিরি, আলাম স্টোন বলে সার্চ দাও, আচ্ছা লিঙ্কটাই ট্যাগ করে দিলাম। গোটা বর্ষাকালে এই রামবান ফেস প্যাক সপ্তাহে 2 দিন 10 মিনিট রেখে ধুয়ে ফেলি। এর আগেও তো অনেকগুলা ভিডিওতে কইছি ফিটকারি কতখানি উপকারী আর কত রকম ভাবে ব্যবহার করা যায়। মুখের ব্রণ ওর কালো দাগ কমিয়ে উজ্জ্বলতা বাড়াতে মোক্ষম ওষুধ। রাধে রাধে।